এইখানটা দেখুন ভালো করে, যে গাছগুলো কিন্তু সব ঢলে ঢলে মারা যাচ্ছে। তো যেটা ছোট গাছ ছিল সেইটাতে বেশি সমস্যা হচ্ছে। হঠাৎ অতিরিক্ত বৃষ্টির পর যখন রোদ দিচ্ছে তখন কিন্তু গাছের চারাগুলো ঢলে ঢলে পড়ে মারা যাচ্ছে বা গোড়াটাও পচে মারা যাচ্ছে। তো এই সমস্যার জন্য আপনারা কোন কোন ঔষধ ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
এখানে দেখুন যে চারাগুলো দেখাচ্ছি, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু পাতাগুলো ছিঁড়ে দিয়েছে আর বেশ কিছু গাছ ঢলে পড়ে বা পচে যাচ্ছে কাণ্ডটা, সেই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো দেখুন এখানে যে ছবিটা, এইভাবে পচে পচে কিন্তু গাছ বেশিরভাগ জনেরই মারা যাচ্ছে। আর এই সমস্যাটা হচ্ছে ছোট গাছে বেশি, অর্থাৎ যে গাছগুলো ছোট বা 20 দিনের নিচের গাছ সেগুলোই কিন্তু বেশি হচ্ছে। যে গাছগুলো লতিয়ে গেছে ওটাতে এটার পরিমাণ কম। তো আজকে আমি কিছু ঔষধ দেখাচ্ছি যেগুলো ব্যবহার করলে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। সর্বপ্রথম দেখুন এখানে দুরকম ওষুধ আমি ব্যবহার করব, পচে যাওয়ার জন্য একটা আর পোকার জন্য একটা। তো পোকার জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এমামেকটিন বেনজাইট। তো এমামেকটিন বেনজাইট যেটা রয়েছে এটা আমরা 15 লিটার জলে 15 ml হিসাবে ব্যবহার করব। এখানে দেখুন 60 গ্রাম আছে এবং আমি 4 ব্যারেল জল মানে ঔষধ দেবো, তার জন্য 4 বাটি জলের সাথে 60 গ্রাম এমামেকটিন বেনজাইট যেটা ছিল ওটা কিন্তু গুলিয়ে নিচ্ছি। আর ওর সাথে যেটা আরেকটা দেবো, যে পচনের জন্য যে ফাঙ্গিসাইডটা দেবো আমরা, যে গোড়া পচা বলুন বা গোড়া ফাটা, সেটার জন্য আমরা এখানে ব্যবহার করছি কণিকা। তো আপনারা কণিকা না পেলেও এই কম্পোজিশনের যে কোনো ওষুধ বাজার থেকে আপনারা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। কম্পোজিশনটা জাস্ট দেখে নেবেন, কাসুকা মাইসিন 5% আর কপার অক্সিক্লোরাইড রয়েছে 45%। তো বাজারে যদি এইটা না পান কণিকাটা, অন্য যে কোনো এই কম্পোজিশনের ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তো এটার ডোজ কীরকম দেবেন, এটা আপনারা 25 গ্রাম করে ব্যবহার করবেন 15 লিটার জলের জন্য। আমি একটা 100 গ্রামের পাউচ এনেছিলাম এবং ওটা আমি 4 ব্যারেল জলের জন্য গুলিয়ে নিচ্ছি। তো পরপর দুটো ওষুধ আমি দিচ্ছি। প্রথমত এমামেকটিন বেনজাইট দিচ্ছি, তার কারণ এই সময় কিন্তু ওই যে সবুজ পোকা বলুন বা ছোটো ছোটো দেখবেন এক প্রকার লেদা জাতীয় পোকা আসে, তো ওইগুলো বা উড়ো পোকা এসব লাগে, তার জন্য এমামেকটিন বেনজাইটটাই দিচ্ছি। খুব বেশি হাই পাওয়ারের ওষুধ দিচ্ছি না, যেহেতু পোকার পরিমাণ কম রয়েছে তাই। এবং গোড়া আর কাণ্ড পচনের জন্য তো বললাম যে কণিকাটা আপনারা ব্যবহার করলেই কিন্তু এটার রেজাল্ট পেয়ে যাবেন। তো এই দুটোই আমি একসাথে 5 করে ব্যবহার করছি এবং এই দুটো কিন্তু ব্যবহার করলে আমার যতটা মনে হয় যে আপনার গোড়া পচাটা চলে যাবে। যেহেতু আমার কাছে পোকা আছে তার জন্য আমি পোকার ওষুধটা দিচ্ছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। আমি দুটোই একসাথে দিয়ে দিচ্ছি, কারণ জমির পরিমাণ বেশি থাকে তো, তাই আলাদা আলাদা করে স্প্রে করতে অসুবিধা হয় খুব।
তো এই দুটোর যে মিশ্রণটা দিলাম, কণিকা এবং ওই এমামেকটিন বেনজাইট, এই দুটোকে এরপর কিন্তু স্প্রে করা হবে। এখনের যে মেঘলা মেঘলা ওয়েদার, এখন আপনারা যে কোনো টাইম ব্যবহার করতে পারেন, শুধু দেখবেন আকাশে মেঘ না থাকলেই হবে, সকাল হোক বিকেল দুপুর এনি টাইম ব্যবহার করতে পারেন। এরপর দেখুন কিন্তু গাছে ভালোভাবে স্প্রে করা হচ্ছে, যাতে গাছের কাণ্ড পর্যন্ত কিন্তু ওষুধটা যায়। গাছের পাতা থেকে কাণ্ড ভালোভাবে কিন্তু ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলে এটার কাজ আরও ভালো হবে। দেখুন এখানে যেমন একটা গাছ পুরো মারা গেছে, এভাবে কিন্তু বেশ কিছু কিছু গাছ মারা যাচ্ছে। এবং এটার জন্যই আমি বলছি যে ব্যবহার করতে যে কণিকাটা, এটার কিন্তু দারুণ কাজ হবে যদি আপনারা কণিকাটা ব্যবহার করেন। তো আজকের ভিডিও এটুকুই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।